This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
জেলা হাসপাতালের মহিলা ওয়ার্ডে এক মহিলাকে নিরাপত্তারক্ষীর মারধরের ছবি ভাইরাল। জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দাবি, ওই মহিলা মানসিক ভারসাম্যহীন রোগী। মহিলাদের অন্য ওয়ার্ডে ঢুকে মহিলা রোগীদের ওপর অত্যাচার চালায়। এরপরে নিরাপত্তা রক্ষীর সাথে হয় ঝামেলা সৃষ্টি হয়, কিন্তু মারধরের ঘটনা তার জানা নেই। তবে এই ঘটনার প্রসঙ্গে তদন্ত কমিটি গঠন করা হয়েছে, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। নদিয়ার কৃষ্ণনগর শক্তিনগর জেলা হাসপাতালের মহিলা ওয়ার্ডের এই ঘটনা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই তোলপাড়। সূত্রের খবর, হাসপাতালের মহিলা ওয়ার্ডের নিরাপত্তা রক্ষীর সাথে এক মহিলার প্রকাশ্যে মারামারির দৃশ্য উঠে আসে। হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, ওই মহিলা মানসিক ভারসাম্যহীন, অন্য ওয়ার্ডে ঢুকে মহিলাদের অত্যাচার করছিল। হাসপাতাল নিরাপত্তা রক্ষী সেই সময় বাধা দিতে গেলে ওই মহিলা নিরাপত্তা রক্ষীর উপর চড়াও হয়। প্রশ্ন উঠছে, জেলা হাসপাতালের মতো জায়গায় একাধিক নিরাপত্তা রক্ষী থাকলেও কিভাবে একজন মানসিক ভারসাম্যহীন মহিলা ওয়ার্ডে ঢুকে পড়ে? স্বাভাবিকভাবেই হাসপাতালে রোগীদের নিরাপত্তার গাফিলতি নিয়ে উঠছে প্রশ্ন। তবে এই প্রসঙ্গে জেলা স্বাস্থ্য দপ্তরের মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর জ্যোতিষ চন্দ্র দাসের আরও দাবি, একমাত্র বহরমপুর ছাড়া এই জেলা হাসপাতালে মানসিক রোগীদের জন্য কোনো ওয়ার্ড নেই। আদৌ কি ঘটনা ঘটেছে, তার জন্য তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তদন্ত হওয়ার পর সবটাই স্পষ্ট হবে।
কৃষ্ণনগরের শক্তিনগর যে জেলা হসপিটাল, সেই হসপিটালের মহিলা ওয়ার্ডে একজন সরকারি কর্মচারী, হসপিটালের একজন কর্মচারী, সে একজন পেশেন্টকে, মহিলা পেশেন্টকে নৃশংসভাবে মারধর করছে। এটা আমরা ভাইরাল আমরা দেখলাম যে চিকিৎসার জন্য যে মহিলা আজকে জেলা হসপিটালে ভর্তি হয়েছে, সেই মহিলা ওয়ার্ডে একজন পুরুষ সরকারি কর্মচারী কিভাবে সেখানে গেল? সে তো ডাক্তার নাই, আমি দেখলাম। তাহলে মহিলাদের ওয়ার্ডে ঢুকে মহিলাদের উপর যেভাবে পাশবিক অত্যাচার, আমি যেটা বলবো, যেভাবে মারধর করা হয়েছে, আমি মনে করি এই মারধরের সঙ্গে সঙ্গে তার শ্লীলতাহানি হয়েছে বলে আমি মনে করছি। একটা মহিলার গায়ে হাত দেওয়া মানে শ্লীলতাহানি হয়েছে। আমি কর্তৃপক্ষকে বলছি যে এই সরকারি স্টাফের জন্য উপযুক্ত ব্যবস্থা, আইন ব্যবস্থা নেওয়া হয়, যাতে আগামী দিনে এরকম নক্কারজনক ঘটনা কেউ ঘটাতে না পারে এবং যারা পেশেন্ট আজকে হসপিটালে যাবে তারা যেন নিজের সুরক্ষা আছে মনে করে যেন সেখানে যেতে পারে আগামী দিনে, যে তার উপর কোনো ঘটনা ঘটলে প্রশাসন অবশ্য তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে, মানে যে এরকম ঘটনা ঘটাবে।